নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্কারিণ চ তীর্থানি পুণ্যানি নেত্রানি অস্মিন আদ্য একদিষ্ট বৈদিক পিণ্ড দান কালে ভবন। এই জিনিসটা সেটা গঙ্গা গঙ্গা নিজের শরীর সেটাও বৌমার শরীর ছেটাও। দুজনে দুটো ফুল না হাজির বলো। নম সচন্দন গন্ধ পুষ্প গান গণেশায় সিদ্ধি দাতায় নম। সামনে ফুলটা দাও, সামনে দুদিকে কাছে খোলা আছে দেখো। হ্যাঁ, গণেশ প্রণাম করে হাত করে। নম দেবেন্দ্র মৌলি মকা রান করুণা রুণা প্রণম মাহং সর্ব বিঘ্ন বিনা শয় পার্বতী প্রিয়পুত্র গণেশায় নমো নমঃ। আবার ফুল। এস সচন্দন গন্ধপুষ্প নারায়ণ শ্রী বিষ্ণবে নমো। তুলসী নিয়ে চলে যাও, প্রণাম করো। নম অনন্ত স্বরূপায় শঙ্খ চক্র ধরায়াচ পদ্ম নাভায় দেবায় ঋষিকেশ পতয়ে নমঃ।